পায়েস রান্নার কথা মাথায় আসলে আমাদের সর্বপ্রথম যে দুশ্চিন্তাটা আসে সেটা হচ্ছে দীর্ঘক্ষণ চুলার গরমের কাছে দাঁড়িয়ে আপনাকে হচ্ছে নেড়ে নেড়ে পায়েসটা রান্না করতে হবে। তবে আজকাল অনেক কিছু সহজের সাথে সাথে পায়েসও কিন্তু, পায়েসের রেডিমিক্সও কিন্তু পাওয়া যায়। তবে এই রেডিমিক্সের স্বাদ আর বাসায় দীর্ঘক্ষণ ধরে দুধ জ্বালিয়ে তারপরে চাল ফুটিয়ে রান্না করা পায়েসের স্বাদ কিন্তু একরকম হয় না। তবে সময়ের যেহেতু মানুষের এখন বড় অভাব, কাজে ওই দীর্ঘক্ষণ ধরে চুলার পাশে দাঁড়িয়ে থেকে পায়েস রান্না করাও তো সহজ বিষয় না। কাজে আমাদেরকে এর কিছুটা যদি ব্যতিক্রম খুঁজে পাওয়া যেত তাহলে সবার জন্যই মনে হয় সুবিধা হতো। তো আমি যেভাবে আমার ব্যতিক্রম খুঁজে নিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে আমি বাসা থেকে আনা, মানে আমার আমার গ্রামের বাড়ি থেকে আনা দুধ, সেটা হচ্ছে একটা চুলায় দিয়ে দিলাম। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দুধের রঙটা একটু অন্যরকম। তো চুলায় আমি এই দুধটা দিয়ে আস্তে আস্তে জ্বালাতে থাকবো। আর এই সময়ের ভিতরে আমি পাশে আরেকটা চুলাতে হচ্ছে কিছুটা চাল দিয়ে বসিয়ে দিব পানি দিয়ে সিদ্ধ হতে। মানে যেটুকু চাল আমি দিব সেই চালটা সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে এটাও ওই দুধের মতোই অল্প আছে বসিয়ে দিব। খেয়াল রাখবেন চুলার জাল কিন্তু খুব বেশি হবে না। যদি খুব বেশি হয় সেক্ষেত্রে ওই আপনাকে চুলার কাছেই দাঁড়িয়ে থাকতে হবে। আর চুলার কাছ থেকে দূরে থাকার একমাত্র উপায় হচ্ছে আপনাকে চুলার জালটা নিয়ন্ত্রণে রাখা। এই যে চুলার জাল খুবই আস্তে দিয়ে রেখেছি আমি, প্রাথমিকভাবে একটু জোরে রেখেছি যাতে করে এটা হচ্ছে ফুটতে শুরু করে এবং তখনই হচ্ছে একদমই কমিয়ে দেব। যাই হোক, দুধ এবং চাল দুই চুলার পাশাপাশি হচ্ছে ফুটতে থাকবে। আপনি যদি একসাথে দিতেন দুটো, সেক্ষেত্রে হতো কি আপনার দাঁড়িয়ে থেকে নাড়তে হবে দীর্ঘক্ষণ। কিন্তু আপনি যদি পাশাপাশি চুলোয় দুটোই দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি দশ মিনিট পনেরো মিনিট যেখানে খুশি অন্য কাজ সারতে পারেন, আপনি অন্য যে কোনো কিছু করতে পারবেন, এখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। ধীরে ধীরে দুটো অংশই আপনার হচ্ছে মানে চাল এবং দুধ দুটোই একদম হচ্ছে ধীরে ধীরে গাঢ় হতে থাকবে। মানে চাল তো গাঢ় হবে না, চাল একদম ফুটে পানির সাথে প্রায় মিশে মিশে যাওয়ার মতো অবস্থা হবে। আর এদিকে দুধটা হচ্ছে খুবই গাঢ় হতে থাকবে। এই যে দেখুন চালটা কিন্তু ফুটে গেছে। এই মুহূর্তে চুলার জাল খুবই সামান্য, তো চাল ফুটে একদম হচ্ছে এরকম অবস্থায় আসছে এবং এই পাশে হচ্ছে দুধটাও কিন্তু খুবই কমে এসেছে, মানে গাঢ় হয়ে এসেছে। এখন আমি যেটা করব, ও তার আগে এই যে দেখেন আমার ছেলেও পায়েস রান্নার জন্য আমার সাথে সাথে এসেছে।
যাই হোক, আমি এই পর্যায়ে হচ্ছে দুধ এবং চাল একসাথে একটা পাত্রের ভিতরে দিয়ে দিব। এই যে দেখেন দুধটা খুবই গাঢ় হয়ে গেছিলো, আর চালটাও তো ফুটে একদম হচ্ছে কি বলে ওটাকে একদম ম্যাশ হয়ে যাওয়ার মতো হয়েছে। তো এখন আমি হচ্ছে এই যে দুধ এবং চাল একসাথে মিক্সড করে দিলাম। মিক্সড করে এরপরে যদি আপনি মনে করেন যে এখন বুঝি সারাক্ষণ চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে, বিষয়টা কিন্তু তাও না। এখনও যথেষ্ট পরিমাণ হালকা, কাজেই হচ্ছে মানে এখনও অত গাঢ় হয়নি, কাজে এটাও আপনি হচ্ছে চুলা থেকে বেশ দূরেই থাকতে পারবেন দীর্ঘক্ষণ অন্য কাজ সারার জন্য। এই যে দেখেন যখন একদম ফুটিয়ে উঠে এসছে তখন হচ্ছে আমি এর ভিতরে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে আবার যে পানি পানি হয়ে যাবে, এই জন্য কিন্তু আপনি আবার হচ্ছে বেশ কিছুক্ষণ এটা অল্প আঁচে রেখে অন্য যে কোনো কাজ সেরে আসতে পারবেন। শুধু দশ থেকে পনেরো মিনিট কিংবা পাঁচ মিনিট, মানে জাল যতটা জোরে রাখবেন সেইটার উপর নির্ভর করে আপনার ঘুরে এসে এই পায়েসটা নেড়ে দেওয়ার কাজ করতে হবে। যাই হোক, আপনি পাঁচ মিনিট পর পরই এসে মনে করেন একটু নাড়া দিলেন, নাড়া দেখলে দেখবেন যে তলায় কখনো লেগে যাতে না যায় একদম। তো এই যে দেখেন আমি হচ্ছে দীর্ঘক্ষণ চুলার পাশে না দাঁড়িয়ে থেকেও নিজের কাজ মানে অন্যান্য কাজ করার পাশাপাশি ওই যে পায়েসটা কীভাবে রান্না করলাম, এবং এই পায়েসের স্বাদ কিন্তু এতটুকু তারতম্য হবে না। আপনাদের মনে হতে পারে যে আলাদা আলাদা করে রান্না করে তারপরে মিক্সড করলাম, নিশ্চয়ই টেস্টি হবে না, কিন্তু সেটা একদমই ভুল। আপনারা দেখবেন এটা খুবই সুস্বাদু হবে খেতে, এবং অবশ্যই নিজেরা চেষ্টা করে আমাদেরকে জানাবেন যে আসলে কেমন হলো খেতে। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।